হ্যালো সবাইকে, কেমন আছো? অনেকদিন পর আবার লাইভ অন করছি। সবাই কেমন আছো বলো? সবাই প্লিজ জয়েন হয়ে যাও আর কমেন্ট করো তাড়াতাড়ি, আর লাইকটা ডান করে দাও। যারা যারা জয়েন হচ্ছে প্লিজ লাইকটা ডান করে দাও। পায়েল, হাই পায়েল, কেমন আছো? কেমন আছো বলো? বিয়ে তো হয়ে গেছে, নেমন্তন্ন তো পেলাম না, নেমন্তন্ন পেলাম না। কোথায় বিয়ে হয়েছে একটু জানাও পায়েল, কেমন আছো বলো? কেমন আছো দিদি? আমি তো একদম ভালো আছি। শরীর কেমন আছে? ভীষণ ভালো আছে একবারে। বলো পায়েল, কোথায় বিয়ে করেছো? কোথায় বিয়ে হয়েছে একটু জানাও। খুব ভালো, খুব ভালো, শুনে আমি দেখেও ভালো লাগলো যে বিয়ে হয়ে গেছে। নেমন্তন্নটা কিন্তু পেলাম না, এটুকুনি খুব আফসোস লাগছে, বুঝলে তো?
আচ্ছা দাদু, আচ্ছা পায়েল বলছে আমি আছি। হ্যাঁ আছে তো। এটা কি এসছে? মেহু
মেহমান।
মেহমদ, হাই মেহমদ, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও। অনেক ভালোবাসা তোমাকে। যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কোথা থেকে দেখছো একটু বলো। পায়েল বলছে আমার মেদিনীপুর, মেদিনীপুরে বিয়ে হয়েছে। আচ্ছা মেদিনীপুরে ভালো জায়গা কিন্তু, খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে। কেমন আছো বলো, বর কেমন আছো বলো, বিবাহিত জীবন কাটছে কেমন বলো। মেহমদ বলছে হ্যালো। হ্যালো মেহমদ, কেমন আছো?
তোকে ফোনটা গলা হয়েছে, যখন আমি হবো তখন রং করতে পারবো।
কেমন আছো মেহমদ একটু জানাও। অনেক ভালোবাসা তোমাকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ওকে? অপূর্ব, অপূর্ব মেসেজটা ডিলিট করলে কেন? মেসেজ ডিলিট করলে কেন বলো? মাহাদ বলছে আব কি আবানার, আবানার মানে কি বলছে? Like, thank, like like পড়েনি কিন্তু, লাইক কেউ দিচ্ছ না লাইভে।
hmm.
লাইকটা প্লিজ ডান করে দাও। আর যারা নতুন আসছো চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো, নোটিফিকেশানটা অন করে রেখো। পায়েল বলছে আমার হাজব্যান্ডের ঠাকুমা আচ্ছা গেছেন, তার হঠাৎ করে বিয়ে হলো। আচ্ছা বুঝতে পেরেছি, খুব ভালো গো, খুব ভালো। খুব এখন হ্যাপি তো? বিবাহিত জীবন খুব হ্যাপি তো? তাহলেই ভালো। অপূর্ব বলছে দিদি অনেকদিন পর লাইভে এসেছো, আর পায়ে আলতা পরো না প্লিজ। আমার পড়া হয়নি, সত্যি কথা পড়া হয়নি গো, তবে পরে আসবো।
হুম।
এখন ভিডিওগুলো দেখে নাও। মোহাম্মদ বলছে like, thank you, thank you.
খেলা
Ranjit, hi বৌদি, বলো রণজিৎ কেমন আছো?
খেলা
রণজিৎ কেমন আছো বলো,
শুনবে যেগুলো দেখ।
কেমন আছো রণজিৎ বলো। লাইকটা প্লিজ ডান করে দাও, যারা যারা আসছো লাইকটা কিন্তু একদমই পড়ছে না। কচি কচি বড় যে সরল, তোমার মুখের ওই মিঠে হাসিটা দাও যদি। পায়েল বলছে আমার দুই মাস বিয়ে, আচ্ছা দুই মাস হয়ে বিয়ে হয়েছে গো। ও বাবা, এবার নতুন কনে আমাদের।
দু মাস চলছে।
দু মাস চলছে মানে দু মাসই বিয়ে হয়েছে। এই তুমি কি প্রেগনেন্ট হয়েছো?
আমি মেয়ে বই তো, আমি মেয়ে বুঝি না।
সেটাই, দু মাস চলছে প্রেগনেন্ট হয়েছো একটু জানাও তো, বেবি এসেছে? জামাইবাবু কেমন আছে? জামাইবাবু ভালো আছে। যা আমাদের সবার শরীর খারাপ হয়েছিল গো, সবার শরীর খারাপ থেকে বক্স থেকে সবার হয়েছিল, এখন সব ঠিকঠাক আছে। আচ্ছা এটা কি এসছে? শামিম, হ্যাঁ, স্বামী বলছে লাইক গুড নাইট। এসেই শ্রমিক চ্যাটার্জি, ভিডিওগুলো দেখে ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
শ্রমিক
এসেই গুড নাইট, ভালো লাগেনি বুঝি আমাকে? আমাকে ভালো লাগেনি একটু জানাও তো। পায়েল বলছে আচ্ছা আমাদের দুই মাস প্রেগনেন্ট, বাবারে আমি বুঝলাম, তাহলে ভাবছি বাবা এত তাড়াতাড়ি বিয়ে করে আবার প্রেগনেন্ট, খুব ভালো করেছো নিয়ে নিয়েছো, খুব ভালো করেছো গো। সুস্থভাবে থাকবে, সাবধানে থাকবে একদম। হুম, নিতাই ভালো আছেন দিদি? একদম নিতাই গৌর, নিতাই নিতাই গৌর, একদম ভালো আছি। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? নিতাই কি আগে এসেছিলে যদি?
হ্যাঁ,
আচ্ছা, পায়েল বলছে হাজবেন্ড থাকবে, সাবধানে থাকবে। হ্যাঁ একদম সাবধানে আছি একদম।
এবার সব দে, একটা দিস না কেন তোকে?
তুমি সব সময় সাবধানে থেকো, এখন তো তোমার রিস্কটা একটু বেশি, তুমি সাবধানে থেকো, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করো। ওকে, দাঁড়াও এটা কোথায় চলে গেল। নিতাই বলছে like done, thank you Nitai. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইভ নোটিফিকেশনটা অন করে রেখো। আর এটা কি এসেছে? ইয়াস ঈশার দিদিভাই কেমন আছো?
ত্রিশ
আচ্ছা ঈশার তুমি কেমন আছো বলো, আমাকে তো দেখতে।
ত্রিশ ত্রিশ ত্রিশ।
ঈশার না, তৃষা না, এটা নি। বলো তৃষা কেমন আছো? আমি তো একদম ভালো আছি, তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, তুমি কেমন আছো বলো। লাইকটা ডান করে দাও, কেমন আছো একটু জানাও। নিতাই বলছে না বললেই চলে এলাম কিন্তু। অবশ্যই অবশ্যই, আমি তো লাইভে বসেছি তোমাদের সাথে গল্প করার জন্য, ধর তোমাদেরকে তো অবশ্যই আসতে হবে তাই না? আর খবরটা কিন্তু তোমাদের কানে আগে পৌঁছেছে, সেই জন্য তোমরা এসেছো। আচ্ছা পায়েল বলছে সোনা বাবা আর মা কেমন আছে? একদম ওরা ভালো আছে। আর এই যে ওরা খেলু খেলু করছে দু ভাই বোনে। নিতাই বলছে সবাই ভালো, দাঁড়া, সবাই ভালো ভালো কমেন্ট করুন প্লিজ। হ্যাঁ ভালো ভালো সবাই কমেন্ট করছে গো নিতাই। নিতাই গৌর খুব সুন্দর নাম। আচ্ছা হ্যাঁ গো, হ্যাঁ সাবধানে থেকো।
হাতে দে একটা, হাতে করে মারছে না।
হুম, বাপের বাড়ি কবে আসবে তাহলে একটু বলো পায়েল। তৃষা বলছে ভালো আছে। আচ্ছা তৃষা ডিনার হয়ে গেছে তোমার? পরি আর বাবু কেমন আছে?
হ্যাঁ,
একদম ভালো আছে।
তাই কৃষ্ণ দেখতে পাইনি।
কোথায় চলে গেল কমেন্ট নাকি? আচ্ছা, নিতাই বলছে আপনার লাইভে সবাইকে দূর দাঁড়া, আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল দি। একদম আমি বলে দিলাম। আমাদের পরিও ভালো আছে, বাবুও ভালো আছে। পায়েল বলছে আমি আর আমার হাজবেন্ডের ছবি দেখেছি। হ্যাঁ দেখেছি, খুব সুন্দর দেখতে, সত্যি হাজবেন্ডের ছবি দেখতে ভালো। আর তোমাকে কি সুন্দর লাগছে কনের সাজে, হেভি লাগছে দেখতে কিন্তু। নিতাই বলছে কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে দাও। আচ্ছা বন্ধু, ভালোবাসো তুমি, নামটা জানিয়ে দাও শুধু। ও গানটা কিন্তু আমার হেভি লাগে। কি নামে ডাকবো তোমাকে, কানে কানে বলে তুমি দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু দাও। হেভি লাগে। Swami life, thank you Swami. আচ্ছা তৃষা বলছে জামাইবাবুটা কোথায় গেল? জামাইবাবুটা আসছে, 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 ওয়েট ওয়েট ওয়েট। পায়েল বলছে ছাড়বে না গো, রিং রিস্ক নিতে চাইছে না। আচ্ছা না না, এখন আসা যাওয়া নাই, পাঁচ ছ মাস হবে যখন তখন আসো, বুঝলে তো। এখন এই অল্প দিনের না বেশি গাড়ি জার্নিটা একদম ভালো না, একদম ভালো না। পায়েল বলছে জামাইবাবুকে ডাকো, জামাইবাবু আসছে। জামাইবাবু বলছে শর্ট দেখে লাইক করে দিয়েছি, thank you thank you. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি যে কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমার কাছে পৌঁছায়। হ্যাঁ ভালো থাকবেন, thank you স্বামী। আর শ্রমিক শ্রমিক কি কমেন্ট আসছে আর কি, দাঁড়াও এটা সরাতে হবে। Wish you very happy life friend, thank you, thank you Ismail. Hi Ismail, please যা যারা আসছে একটা করে লাইকটা ডান করে দাও, যে লাইকটা দিতে গেলে পয়সা লাগে না, আর একটু পাশে থাকলে সাপোর্ট করলে সাবস্ক্রাইব করলেও পয়সা লাগে না, একটু তো ভালোবাসাই দেবে তাই না? কেমন আছো বলো? পায়েল বলছে জামাইবাবু দেখা দাও, ও দেখা দাও জামাইবাবু, জামাইবাবু আসছে, জামাইবাবু পেছন থেকে আসছে, এই দেখো জামাইবাবু পেছন থেকে আসছে। উকি
জামাইবাবু কমলা লেবু একলা খেও না।
শালি শালি তোমার পায়েল শালি এসে আছে।
ইসমাইল বলছে তোমার হাজবেন্ডের কি নাম?
ঠান্ডা হাওয়াটা লাগবে।
আমার হাজবেন্ডের নিতাইয়ের, নিতাই যে এসেছিল সেই ঠাকুরেরই নাম।
আছে গৌর নিতাই নদিয়াতে,
আমার বরের নাম সুন্দর একটা কৃষ্ণর নাম।
কৃষ্ণ আছে মথুরাতে।
পায়েল বলছে হাই যাইবু,
হ্যালো, আমি আজকে লেবু নিয়ে বসেছি জানো তো। আমার না না আমার হচ্ছে উল্টি আসছে, ওর জন্য লেবুর গন্ধ শুঁকছি।
নিমুড়া নিমু নিমুড়া,
মানে আমার এই সবে মাত্র কয়েক মাস তো লেবুর গন্ধ নিচ্ছি।
আমার প্রণাম নিও।
হুম, তুমি বুক ভরা ভালোবাসা নিও।
সেই ব্যাটা কেমন আছে? এই যে সেই ব্যাটা,
আমি লেবুর গন্ধ শুঁকছি রাত্রেবেলায়, এখন ছোট ছোট লেবুর গন্ধ শুঁকছি।
নিমুড়া নিমুড়া নিমুড়া, ছোটা ছোটা কাঁচা কাঁচা নিমুড়া না।
রাত্রেবেলায় ঘি আর লেবু দিয়ে নিংড়ে খাবো।
বললে কেন গো, আমার ভাত খেতে ইচ্ছা করছে না, মুড়ি খাবো আজ। রোগা পায়েল বলছে হাসছে।
এখন ছোট লেবু, পরে বড় লেবু।
বসা ওকে বসা,
এই যে নাকের মধ্যে ঢুকিয়ে দা, ঢুকবে না।
দেবো নাকি নাকের মধ্যে। এটা গন্ধরাজ লেবু, হেবি ভাত দিয়ে খাবো কালকে। কালকে একটু চিকেন হবে পাতলা করে, আর একটু একটু ভাত হবে।
চাষ হচ্ছে,
কালকে আমি নিজের মনের মতন করে আমি চিকেন রান্না করবো। আমি সেই
চাষ হচ্ছে, চাষ। ইসমাইল তোমার খুব হাসি পাচ্ছে বলো?
রাত্রেবেলা সেদিন চিকেনটা করে আমি।
হ্যাঁ, পূজা লাইফস্টাইল হাই, কেমন আছো গো সবাই?
পূজা তুমি কেমন আছো বলো? তোমার আর কবে ঢালবে বলো তুমি? মানে আমি না কাউকে প্রেগনেন্ট দেখলে না আমার নিজের আতঙ্ক হয়ে গেছি এরকম, মানে আমি না সব দিকে
এই যে হ্যাঁ, এই যে আমার হয়েছে, ওর জন্য লেবুর গন্ধ শুঁকছি।
ভীষণ আতঙ্ক হয়ে গেছিলাম। এখনো সবাইকে বলি সবাই সাবধানে দেখো, আমার মতন কেউ রিস্ক নিতে যেও না।
যারা যারা আছো একটু সঙ্গে থাকো, ইসমাইল সঙ্গে থাকো, তোমার হচ্ছে। দাঁড়াও, আমি এই যে লেবু দিয়ে রাখলাম হাতের সামনে, কোথায় রাখবো?
পূজা তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে আসো আমাদের সোনাকে, সোনা পাপাকে নিয়ে এসো তাড়াতাড়ি। কেমন আছো পূজা একটু বলো তো, দেখা সাক্ষাৎ তো আর হয় না তোমার সাথে। ইসমাইল হাস কাঁদছে, ইসমাইল হাসছে, হাসিও পায় কান্নাও পায়, বাপরে বাপ। পায়েল বাজে সোনা মায়ের নাম আমি শ্রীময়ী রেখেছি।
দে দে একটা করে দে,
আচ্ছা শ্রীময়ী নামটা খুব ভালো জানো তো, তখন একটা শ্রীময়ী সিরিয়াল হতো না, ইন্দ্রাণী হালদারের নামটা, শ্রীময়ী নামটা খুব ভালো। হ্যাঁ গো ভালো আছি গো একদম। কষ্ট কষ্ট খুব কষ্ট, এখন কিছু হচ্ছে নাকি না এখন নর্মালি আছো?
ওকে খেলতে দে, তুই ওর হাতে হাত দিবি না।
এখন নর্মালের দিক করে আছো তো, না খুব কষ্ট হচ্ছে উঠা বসা কিছু করতে পারছো না তো বোধহয় নাকি?
ও যেটা হাত দিচ্ছে হাত দিয়ে দেবো, ও যেটা ধরতে চাইছে ধরতে দে। আমি ঘুরিয়ে দিব। প্যান্ট পরেছিলি?
ইসমাইল বলছে তবে এটা কি করেছো, কোনটা কি করেছি একটু বলো তো,
কিটা ইসমাইল কি হয়েছে?
কোনটা কি করেছি? ইসমাইল ইসমাইল হাসি
নামটা খুব সুন্দর। ইসমাইল মানে হাসি নয়, স্মাইল মানে হাসি। ইসমাইল আলাদা, ইসমাইল।
কি বলছে?
সে তো হচ্ছে গো,
সেই তো
কষ্ট হচ্ছে
ফোন গেল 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 গেল।
কেন? কষ্ট হচ্ছে কেন?
কষ্ট হচ্ছে কেন?
কষ্ট কিসের?
হম কষ্ট কিসে বাবা, তোমাদেরকে না পেটে করে দিলে তোমরা বুঝতে পারতে যে কি কষ্ট।
কই কষ্ট, মজায় মজা। ওই তো বললাম তো, কষ্ট কিসের, মজা তো।
হুম
তুমি যেন দিদি বিয়ের পর আমার সুগার আর নেই গো। হ্যাঁ তুমি জানো দিদি বিয়ের পর আমার সুগার আর নেই গো। ভালো জিনিস, ধরো তো
হ্যাঁ, ওষুধ টষুধ খাচ্ছ না এখন আর? ওষুধের ওষুধ ট্রিটমেন্ট আর কিছু নেই, মানে ওষুধের মধ্যে আছো না ওষুধটা খাচ্ছ না? পায়েল একটু জানাও না। তোমাদের লাইভে আসলে সুযোগ সুযোগ হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। তাও তো পারি তোমাদেরকে হাসাতে, বলো, তাও তো পারি। কালকে শুনতো আমার মজা করে, মানে একদম ভাল লাগে না, এটা কি কি হচ্ছে জানি না।
পড়ে গেল, খুলে দাও।
দেখ হ্যাঁ সব দিন ইয়ে হচ্ছে। ওই দেখো আমাদের পুচকু চলে এসছে। পুচকু শুধু করে কান্না।
ওইটা ওইটা ওইটা
পুচকুর ক্লিপ নিয়ে এসো, ভাল লাগে না।
ক্লিপগুলো দে তো, ওই যে টেবিলে।
পায়েল বলছে এখন কি এখন মেডিসিন খাই।
হুম, কোনো মেডিসিন খায় না, সরে সরে দিতে হবে।
আচ্ছা ভালো। তবে বেবি পেটে থাকলে সুগারটা ধরা পড়ে, বুঝলে তো? বেবি থাকলে সুগারটা ধরা পড়ে। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা ওরে বাবা ওরে বাবা, নটেঙ্গি।
ও বাবা রে বাবা,
ওইখানে দিচ্ছ কেন অমনি করে কেন?
খাওয়াটা দিচ্ছি, অফ করে দেবো।
হুম হাতগুলো এক্ষুনি ঠান্ডা। হ্যাঁ আবার একটু পরে করো। এ মাম্মা ওরকম করে না। এটা কি হচ্ছে? রাজা বাবু না তার আগে হাই সোনামা, এই যে সোনামা বলে দাও, হাই আন্টি একটু বলে দাও, হাই আন্টি বলে দাও।
হুম, রসিবুল
মিমি, এটা মিমি এসেছে।
রসিবুল
রসিবুল অনেক দিন পর এলাম। ও না আমার নাতি এসেছে, আমার নাতি, আমার নাতি এসেছে গো। পায়েল বলছে আমার নেই। ও সুগার, সুগার বলছে।
হুম, ভালো জিনিস।
ভালো তো গো, ঠাকুরের ইচ্ছায় যে নেই সেটাই অনেক। উ নাই সবসময় তুমি সবসময় বাজেগিরি করো। উ উ শর্মিষ্ঠার মা হ্যালো হ্যালো শর্মিষ্ঠার মাম্মা বলে হাই আন্টি কেমন আছো তোমরা? বলে আমি খুব দুষ্টু হয়ে গেছি কিন্তু, বলে আমার মুখটা দেখে মনে হচ্ছে আমি দুষ্টু না আমি ভালো, বলো তো তোমরা একটু বলে দাও তো।
ট্রেনতে দিয়ে ধরেছি।
দেখেছো মুখটা কি পচা করে রেখেছে থুতু। রসিবুল।